আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আবারও চলে আসলাম আমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক পুরাতন একটা বাড়ি, দেখতে পাচ্ছেন অনেক পুরাতন একটা বাড়ি এটা। এই বাড়ির পিছনে কিন্তু প্রচুর ভয় আছে, বুঝছেন? কারণ এই মনে করেন এই বাড়িতে কেউ কেউ আর থাকেই না, কারণ এত অতিরিক্ত এত ভয় হয়ে গেছে, এই জন্য থাকেই না। চলেন আমরা সামনের দিকে যে জায়গায় ভয় আছে ওই জায়গাটা আপনাদেরকে নিয়ে যাই, দেখাচ্ছি যে কেমন ভয় এবং কি কি ভয় আছে, কি কি প্রবলেম হয় এই জায়গাতে, সব কিছু আপনাদেরকে ভিডিও ডিটেলসে বলে দিচ্ছি। তো সাথে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমরা চলে যাচ্ছি সেই ভয়ানক জায়গাতে। এখানে একটা বিশাল একটা ইয়া গাছ আছে, গাব গাছ আছে, বুঝছেন? এই যে দেখতে পাচ্ছেন, এখানে বিশাল একটা গাব গাছ আছে। গাব গাছে কিন্তু প্রচুর পরিমাণে ভয়। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে দেখেন, এই যে দেখেন সেই গাব গাছটা, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভয় আছে। কারণ এইখানে কিন্তু দেখতেছেন না, একদম মেলা অনেক পুরাতন একটা বাড়ি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু এই যে গাব গাছ, গাব গাছে গাবও ধরছে, দেখতে পাচ্ছেন, গাবও আছে অনেক প্রচুর। এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ভয় আছে, কারণ এখানে বিশাল বিশাল দাঁত ভাই করে গাব গাছে উঠলে পারে, মনে করেন যদি দুপুর সময় ওঠে অথবা একদম সন্ধ্যার দিকে ওঠে, তাহলে কিন্তু তার মনে করেন ভয় পাবে, যে কোনোভাবে ভয় পাবে। হয় মনে করেন গাছে উঠবে, ওঠার পরে যে কোনো ভয়ানক মূর্তি দেখবে, অথবা মনে করেন ভয়ানক আকৃতি নিয়ে রূপ দেখায় মানুষের। মানুষ ওখান থেকে মনে করেন ওখান থেকে মনে করেন মানুষ দেখে তরেস হয়ে মনে করেন নিচ থেকে একদম পড়ে হাত পা ভেঙেও গেছে এই গাছের থেকে, বুঝছেন? তো ভয়ানক একটা গাছ এটা। এই যে সেই গাব গাছ, বুঝতে পারছেন দর্শকদের দেখাচ্ছি, এই যে গাব গাছ, গাবও ধরে আছে, দেখতে পাচ্ছেন। আর এখানে মনে করেন এই সাদা কাপড় পরে মনে করেন প্রত্যেক রাতেই, এখনও রাত্রে, এই রাত্রে সাদা কাপড় পরে মনে করেন এই ডাল দিয়ে বসে থাকে, বসে থাকে লোকজন এখানে পোলাপান পালে ভয় দেখায়, দেখতেই পাচ্ছেন। হাই কে, এই যে দেখেন দর্শক, এই যে সেই গাব গাছটা। আর এখানে কিন্তু প্রচুর ভয় আছে, কারণ এই দেখতে পাচ্ছেন অনেক পুরাতন একটা বাড়ি এটা। এখানে আর কিন্তু কেউ থাকে না, কারণ এখানে এই ভয়ের কারণে সব চলে গেছে। সেই জায়গাতে আপনাদেরকে আজকে ভিডিও করার জন্য চলে এসেছি আমি, কারণ জানেনই তো আমি সব কন্টেন্ট যেখানে ভয় আছে এইসব কন্টেন্ট আমি আপনাদেরকে উপস্থাপন করি, এবং কি বাস্তব, আমি কিন্তু মুখের কথা বলছি না, আপনাদেরকে কিন্তু প্র্যাকটিক্যাল। আপনারা যদি এই গ্রামে আসেন তাহলে বুঝতে পারবেন যে আসলে ভয় আছে কি না। লোকজনের সাথে শুনলেই বুঝতে পারবেন, কারণ এই যে এখানে তত লোকজন নেই, লোকজন থাকলে আপনাদেরকে লোকজনের কথা সাক্ষাৎকার নিয়ে আপনাদেরকে দেখাতাম যে আসলে ভয় আছে কি না। এই যে সেই, এই যে এই পাশ দিয়েও কিন্তু প্রচুর ভয়, বুঝছেন, লোকজন যাতায়াত করে না, না বললেই হয়। তো নানান রূপ ধরে আসে তারা, একসময় বিলের রূপ, ছাগলের রূপ, পাঠার রূপ, নানান সমস্যা। একসময় একটা পাঠার গন্ধ বাড়ায়, প্রচুর গন্ধ, পাঠা মনে হয় এই জায়গায় পাঠা আছে অনেকগুলি, কিন্তু পাঠা মাঠা কিছুই নেই, বুঝছেন? নানান মনে করো অজগবি অজগবি নানান রূপ ধরে ওরা, কারণ এক সময় একরকম রূপ ধরে আসে তারা, কারণ বুঝতেই তো পারছেন, কারণ আগেকার সব ভয়ানক জায়গা আপনাদেরকে দেখাচ্ছি। চলেন আমরা এখন অন্য জায়গাতে আপনাদেরকে নিয়ে যাব। এই যে দেখেন, এটা হলো লাউ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবার ছিলেন, আমার নবীর প্রিয় খাবার ছিলেন এই লাউ, বুঝছেন, লাউ। তো ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইবটা করে দিন ভাই, কারণ প্রচুর কষ্ট করে ভিডিও বানাই, দেখেনি তো আপনারা, একটা ভিডিও কন্টেন্ট বানাতে অনেক সময় লাগে। এই যে দেখতে থাকুন, এই যে এইখান দিয়েও কিন্তু ভয় আছে, কিন্তু এখন আর এইখান দিয়ে এতটা ভয় নাই, কারণ এখান দিয়ে এখন লোকালয় এখন বাড়িঘর হয়ে গেছে, এই জন্য এখন মনে করেন এখান দিয়ে লোকজন চলাফেরা করে, কিন্তু ওই পাশ দিয়ে কিন্তু লোকজনের মনে করেন না যাইলে বলে না বললেই নয়, কারণ ওখানে দিয়ে লোকজন যায়ই না ভয়ে, দিনেও কি রাতেও কি কোনো সময় লোকজন যায় না, কারণ নানান প্রবলেম হয়, বুঝছেন। কারোর মাথা ধরে, কারোর মনে করেন জ্বর আসে, কারোর গলা দিয়ে রক্ত পড়ে, বিভিন্ন প্রবলেম হয় জায়গাটা গেলে, বুঝছেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভাই একটা লাইক করে দিন ভাই। আর আজকে এই পর্যন্তই, দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। টেক কেয়ার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।